সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পেঁপের পেঁপে চাষি ভাই বন্ধুগণ, আপনারা যারা পেঁপে চাষে অভ্যস্ত, দীর্ঘদিন যাবৎ চাষ করে আসছেন, তারা তো মোটামুটি চাষাবাদ সম্পর্কে ভালো জানেন, কখন লাগালে ভালো ফল পাওয়া যায়, কখন লাগালে কোন সময় আসে। এখন বাংলাদেশের যে ওয়েদার বা বাংলাদেশের প্রেক্ষাপটে মোটামুটি আমরা দেখে আসতেছি যে বারো মাসই এটা এখন চাষাবাদ করা যায়। হ্যাঁ, উচ্চ তাপমাত্রায় অনেক সময় উচ্চ তাপমাত্রার মধ্যে যদি আপনি কম বয়সী চারা রোপণ করেন, দেখা যায় যে সেখানে চারা মারা যাওয়ার হার অনেক বেশি হয়ে যায়। আবার সেইখানে যদি শক্ত চারা রোপণ করেন তাহলে মারা যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। শক্ত চারা বলতে একটু বেশি বয়সী, পঞ্চাশ দিন, পঁয়তাল্লিশ দিন, চল্লিশ দিন বয়সী চারাগুলো, এগুলো মোটামুটি টিকে থাকে। আর পঁচিশ দিন বা তিরিশ দিন বয়সের যে চারাগুলো, এই চারাগুলো তাপমাত্রা যদি বেশি হয় তাহলে টেকার সম্ভাবনা খুবই কম। দেখা যায় যে শতকরা হয়তো তিরিশ পিসও টিকতে পারে, বিশ পিসও টিকতে পারে, পঞ্চাশ পিসও টিকতে পারে। তো এই মুহূর্তে এখন যারা পেঁপে চাষ করবেন ভাবছেন, বা এখনো যারা মোটামুটি জমি প্রস্তুত করে রাখছেন বা জমি প্রস্তুত করছেন পেঁপে লাগাবেন, তাদের উদ্দেশ্য বলবো যে আমাদের কাছে হাইব্রিড, এফ ওয়ান হাইব্রিড, মানে ছোট গাছে যেগুলো ফল হয়, এক ফিট, দেড় ফিট, দুই ফিটের মধ্যে ফল ধরে, এই চারাগুলো বিভিন্ন জাতের পেঁপের চারা খুঁজছেন, তারা আমাদের কাছ থেকে পেঁপের চারা সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে বেশ পেঁপের চারা মজুত আছে। তো আমার হাতে যে দেখতে পাচ্ছেন, এইটার প্রায় ছয় ইঞ্চির কাছাকাছি হয়ে গেছে, মানে মোটামুটি বেশ কয়েক সাইজ। এটা দেখেন, এটা এর থেকে একটু বড় আছে, মানে ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, পাঁচ ইঞ্চি, যার যেরকম মনে হয়, যেরকম সাইজ খুঁজছেন। মোটামুটি আমাদের কাছে অনেক সাইজেরই চারা আছে। এই দেখেন শিকড় কয়েল হয়ে গেছে, ফুল, ছোট চারাটাও, এবং অনেক বড় সাইজের মোটা সাইজেরও চারা আছে, এটাও দেখাচ্ছি। এই দেখেন কয়েল, কি সুন্দর শিকড়, একদম ধবধবে সাদা, পরিষ্কার। কয়েলটাকে পুরো মানে কয়েলটাকে কিভাবে ধরে আছে শিকড়গুলো, কোকোপিটটাকে পড়ছে না।
তো এই চারাটা রোপণ করলে এটা মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম, আপনার ninety nine point five percent এগুলা টিকে থাকবে। হয়তো লাগানোর কোনো সমস্যার কারণে অথবা কোনো পোকামাকড় কেটে দিলে কিংবা মাটিতে সারের পরিমাণ যদি বেশি হয় বা মাটিতে গ্যাস হয়ে গেলে, অনেকেই আছেন জমি প্রস্তুত করে যেই দিন প্রস্তুত করে সার ব্যবস্থাপনা ওই দিনই সার টার দিয়ে বিভিন্ন রকমের সার ব্যবহার করে ওই দিনই চারা রোপণ করে দিচ্ছে। তাদের উদ্দেশ্যে বলবো যে এই কাজ কখনোই করবেন না। যে কোনো সবজি আপনি রোপণের আগে সার ব্যবস্থাপনার পর অন্তত চার পাঁচ দিন ফেলে রাখবেন, বেড তৈরি করে রেখে দেবেন, সারের যে গ্যাস আছে গ্যাসটা যেন বের হয়ে যায়। আপনি এটা রেখে দিলে দেখবেন যে চার পাঁচ দিন পরে যদি রোপণ করেন তাহলে চারা মরার সম্ভাবনা খুবই কম থাকে, একেবারে নাই বললেই হবে। আপনার মনে হতে পারে যে হাজারে হয়তো একটা দুইটা পাঁচটা এরকম মারা যেতে পারে, আবার দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে মারা যায় না। তা আমরা মোটামুটি সব ধরনের পরামর্শও দেই। আপনাদের চারা রোপণ মানে আমার কাছ থেকে চারা সংগ্রহ করতে হবে এরকম না, যারা দূরের কাস্টমার আছেন, অনেক ভাইয়েরা আসে চট্টগ্রাম থেকে, বরিশাল থেকে, মংলা থেকে, হ্যাঁ আমাদের এই রংপুরের যে নার্সারিটা, আমরা যদিও ইউটিউবের মধ্যে ঠিকানা দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিওতে ঠিকানা দেওয়া থাকে বা আমাদের চ্যানেলের মধ্যে ঠিকানা দেওয়া আছে। এই জায়গার নাম হলো চব্বিশ হাজারী কদমতলা, রংপুর মহানগর। দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদেরকে স্বাগতম জানাই যে আপনারা আসেন, এসে যদি আপনারা এটা সঠিক পরামর্শ নিয়ে যেতে পারেন। আমাদের আশেপাশে বেশ কিছু পেঁপের বাগানও আছে, গিয়ে দেখলেন কোন পদ্ধতিতে লাগানো, কিভাবে পরিচর্যা হচ্ছে বা কোন পদ্ধতিতে লাগাবেন। এটা আপনাদের জন্য, যারা এর আগে করেননি তাদেরকে বলবো যে আপনারা আসেন, এসে একবার হলেও দেখে যাবেন, তাহলে আপনাদের অনেকটা সুবিধা হবে যে আসলে কোন পদ্ধতিতে লাগালে, কোন পদ্ধতি অবলম্বন করলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। তো প্রিয় দর্শক, যাদের পেঁপের চারার প্রয়োজন তারা আমাদের নাম্বারে কল করতে পারেন, এবং যারা পেঁপে চাষ করবেন ভাবছেন বা করছেন, অন্য জায়গা থেকে চারা সংগ্রহ করেছেন বা নিজে তারা চারা তৈরি করে রোপণ করেছেন, কিভাবে পরিচর্যা করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা আমাদের সাধ্যমতো আপনাদের সহযোগিতা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আলোচনায়। আল্লাহ হাফেজ।